জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার অনন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র ও সাত বছরের শিশু প্রধান শিক্ষকের কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেছেন। প্রধান শিক্ষক নজরুল ইসলামের এমন দাবি রীতিমতো হইচই ও বিস্ময়ের সৃষ্টি করেছে এলাকা জুড়ে। এই ঘটনা উপজেলা নির্বাহী অফিসার ও শিক্ষা অফিসার সহ সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। গত বারো আগস্ট সে শিশু শিক্ষার্থীকে শ্রেণীকক্ষে বেধড়ক মারধরের ঘটনা ধামাচাপা দিতে এমন আকাশ কুসুম গল্প তৈরি করেছেন প্রধান শিক্ষক। অভিযোগ ভুক্তভোগী শিশুর পরিবারের। কোমলমতি শিশুকে জড়িয়ে প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ডে অন্যান্য অভিভাবকরাও ক্ষুব্ধ ও হতবাক।
আমার ছেলেকে হেডমাস্টার মারছে, আর এই মারা কৌশল থেকে সে বাঁচার জন্য সে আমার ছেলেকে চাঁদাবাজ বলছে। আর এই জন্য আমি ইউএনও স্যারের কাছে অভিযোগ জানাইছি, আর এটার আমি সুষ্ঠু একটা বিচার চাই।
হেডমাস্টারটা ছেলে পেলে দিয়ে খুবই মারধর করে, এক এক তিন চারবার বিচারও হয়েছে, তারপরেও তার সে মাস্টারের মানে কোনো রকম কোনো চেঞ্জ হওয়ার কোনো সিস্টেম নাই।
এই যে টুয়ের একটা ছাত্র, এ যদি পঞ্চাশ হাজার টাকা চাঁদা চায়, আর এই কথা যদি হেডমাস্টার বলতে পারে, তো এইরকম অশিক্ষিত হেডমাস্টারকে আমরা এখানে চাই না।
এই বিষয় নিয়ে প্রধান শিক্ষকের কাছে জানতে চাইলে তিনি ছাত্রকে মারধরের কথা স্বীকার করেন ও চাঁদা চাওয়ার বিষয়টিও তুলে ধরেন। সাত বছরের শিশুর এমন চাঁদা চাওয়ার ঘটনা কতটা যুক্তিযুক্ত, এবার এমন প্রশ্নের উত্তর এড়িয়ে যান তিনি।
বেশ কিছু বাচ্চার শরীরে শরীরে নয়, হাতে একটু করে প্যান্ট ইয়ে করেছি, সেটা ওই এক বাচ্চা, কোনো বাচ্চাকে কোমরে আঘাত করি নাই। হ্যাঁ, ওই বাচ্চা আমার কাছ থেকে প্রায় মাসখানেক আগে বলছিল যে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে, না দিলে আপনার স্কুলে চাকরি করা কঠিন হয়ে যাবে।
শিশু শিক্ষার্থীকে জড়িয়ে এমন বিষয়টিতে উপজেলা নির্বাহী অফিসার ও শিক্ষা কর্মকর্তাও বিব্রত।
আসলে ক্লাস টু এর একটি বাচ্চা কী করে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে সেটা আমাদের বোধগম্য নয়। আমরা বিষয়টা আমলে নিয়েছি এবং ইতিমধ্যে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছি। কমিটির রিপোর্ট পেলে আমরা তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট যথাযথ বিচারের জন্য আমরা সেটি প্রেরণ করব।
মানে পঞ্চাশ হাজার টাকা চাঁদার বিষয়টা আমাদের কাছে একটা বিস্ময়কর বিষয় বলে মনে হয়েছে এবং আমরা বলছি এর জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করব। এর মাধ্যমে যারা দোষী সাব্যস্ত হবে তাদের জন্য আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব।
ইতিমধ্যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর কাছে সতেরো আগস্ট লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন ভুক্তভোগী পরিবার সহ পঁচিশ জন অভিভাবক। Desk report, Samakal.